একটা গরু বিক্রি হইতো না, আর এখন আল্লাহর রহমতে ডেলি চারটে পাঁচটা গরু বেচতেছি, লাভ কম করতেছি, সেল বেশি দিতেছি। এইটাই।
মিরপুর ১১ নিউ সোসাইটি মার্কেটে সস্তা দামে গরুর মাংস বিক্রি করছেন সোনামিয়া। মিরপুর ১১ নম্বর নিউ সোসাইটি মার্কেটের কাঁচা বাজারে সোনামিয়া নামে এক ব্যবসায়ীর মানবিক উদ্যোগে গরুর মাংস বিক্রি করছেন প্রতি কেজি মাত্র ৫৯৯ টাকায়। বাজারে যেখানে প্রতিদিন মাংসের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, সেখানে সোনামিয়ার এই উদ্যোগ ইতিমধ্যেই স্থানীয়দের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। তিনি জানিয়েছেন, অসহায় ও নিম্ন আয়ের মানুষ যেন কম দামে ভালো মানের মাংস খেতে পারে, সেই উদ্দেশ্যেই আমি ৫৯৯ টাকায় গরুর মাংস বিক্রি করছি। এছাড়া যারা ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থাও রয়েছে। আগ্রহীরা যোগাযোগ করতে পারেন এই নম্বরে। স্থানীয় ক্রেতারা জানিয়েছেন, সোনামিয়ার দোকানে মাংসের মান ভালো এবং দাম তুলনামূলকভাবে কম, যা বর্তমান বাজার পরিস্থিতিতে একটি প্রশংসনীয় উদ্যোগ।
এখান থেকে যে ৬০০ টাকা করে মাংস কিনেছেন, কেমন দামে পাচ্ছেন বা কেমন লেগেছে এখান থেকে মাংস কিনে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমরা এই দোকানে এর আগেও, এই যে ছাড় দেওয়ার আগেও আমরা আমাদের কাছ থেকে একটু অন্যান্য দোকান থেকে কমে রাখার চেষ্টা করছে। আজকেও আলহামদুলিল্লাহ ৬০০ করে মাংস দিচ্ছে। আগের তুলনায় মাংস খারাপ হয় না, আগের তুলনায় মাংস ভালো মাংস পেয়েছি। আমি ৫ কেজি নিলাম, সেই টাকায় এখন দিচ্ছি। ভালো মাংস, ভালো মাংস ভালো আলহামদুলিল্লাহ, এবং সাশ্রয় রেটে পাচ্ছি, এটা ভালো লাগছে আমাদের। এরকম প্রত্যেকটা ব্যবসায়ীর উচিত যাতে লাভ কম করে সেল বেশি করে, আমরাও একটু খেতে পারি, তারাও ব্যবসাটা ভালো হয় আর কি। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ৭৮০ টাকা, ৭৫০ টাকা, ৮০০ টাকা রেটে বিক্রি করছে। কিছু অসহায় গরিব দুঃখী মানুষ আছে, মধ্যবিত্ত আছে, তারা তো এই মানে কিনে খেতে পারতেছে না।
জি।
এদের উদ্দেশ্যে আপনারা একটু কিছু কথা বলবেন।
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। তারা বরাবরই বলতেছেন যে আমাদের সেল বেশি লাভ কম। আমি এই জন্য এটা প্রমাণ করার জন্য আমি নিজে আসছি, নিজে এসে যে ৫ কেজি নিলাম, আলহামদুলিল্লাহ মাংস ভালো পেয়েছি।
৬০০ টাকা করে কি উদ্দেশ্যে বিক্রি করছেন বা এত কম দামে কেন বিক্রি করছেন?
এটা কোনো উদ্দেশ্য না, এটা হলো কি এখন কম গরুর দাম কম দামে বেচতেছি। আর আমি তো প্রথম বেচছিলাম ৬৫০ টাকা করে আরো ২০২৩-এ, ২০২৩-এর থেকে ৬৫০ বেচছিলাম। তো গেছে এই মাসের ১৫ তারিখ থেকে ৬০০ টাকা করছি। একটু গরুর দাম এখন কম আছে, কমে বেচতেছি যাতে সবাই খাইতে পারে, সবাই নিতে পারে, এই কারণে বেচতেছি। আমারও দুই পয়সা হইতাছে দামের জন্য। আগে বেচতাম একটা গরু বিক্রি হইতো না, আর এখন আল্লাহর রহমতে ডেলি চারটে পাঁচটা গরু বেচতেছি, লাভ কম করতেছি, সেল বেশি দিতেছি।
আমরা দেখতে পাচ্ছি সাধারণ বাজারের মাধ্যমে অসহায় গরিব দুঃখী মানুষ, মধ্যবিত্ত মানুষ, এই ৮০০ টাকা, 750 টাকা কেজি গরু গোস কিনে খাইতে পারে না, এদের উদ্দেশ্যে কি আপনার?
এইটাই। এখন এদের উদ্দেশ্যেই তো 600 টাকা করছি। আধা কেজি গোশ যাতে একটা রিক্সাতে চলায় ওই 500-600 টাকা ইনকাম করে, হাফ কেজি গোশ নিলে 300 টাকা, আর ধরেন 300 টাকা তো ওনার সংসার ওই দিন চলে যায়। আর যদি 800 টাকাতে গোশ নিতে যায় তাহলে তো 400 টাকা গেল, আর তো বেটা ইনকাম নাই। ওই হিসাব কইরা, আর এখন গরুর দামও কম, ওই হিসাবে ই করতেছে।
প্রতিদিন কটা করে গরু কাটেন আপনারা?
প্রতিদিন ধরেন এখন আজকে তো বৃহস্পতিবার, আজকে 5-6টা কাটছি, আরো এক দুইটা কাটবো। শুক্রবার আর বৃহস্পতিবারে বেশি বিক্রি হয়, আর আপনি এমনি দিবে 3টা 4টা 2টা এরকম, কিন্তু বৃহস্পতিবার শুক্রবার।
আপনার এই দোকানের পরিচয়টা দিবেন।
আমার দোকান সোনামিয়া মাংস বিতান, 11 নম্বর মিশ্রাজ মার্কেট, কাঁচা বাজার।
অনেক জায়গায় কিন্তু 750 টাকা করে মাংস বিক্রি হচ্ছে, এই জায়গায় 600 টাকা করে মাংস বিক্রি হচ্ছে। এখানকার মাংস দেখে আপনার কাছে কেমন লেগেছে?
মাংস ভালো দেখে তো মানে নিচ্ছি 600 টাকায়। ভালো মাংস, ভালো, দামও কম পাচ্ছে। নিচ্ছি মাছ মাংস।
কত কেজি মাংস নিয়েছেন আপনি এখান থেকে?
1.5 কেজি মাংস নিয়েছি।
1.5 কেজি।
হ্যাঁ।
অনেক জায়গায় কিন্তু 750 টাকা করে কিন্তু মাংস বিক্রি হচ্ছে, এই জায়গায় 600 টাকা করে মাংস বিক্রি হচ্ছে। এই জায়গার মাংসটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে?
আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, দামে কম, আমরাও খেতে পারবো, গরিবরা খেতে পারবো, আমরাও চাই খেতে পারবো।
একটু কমের মধ্যে হলে আমাদের জন্য ভালো হয়, আমাদের মধ্যবিত্তদের জন্য কমের জন্যই ভালো।
আমাদের মতো মধ্যবিত্তের জন্য ভালো হয়। সেই কোরবানিতে খেয়েছি আর এই যে মাংস নিলাম।
মধ্যবিত্ত যারা তাদের জন্য হচ্ছে এটা কমের ভিতরে খুঁজে, এই জন্যই তো এখানে আসা, যে ভালো হয়, ভালো হলে কেউ বা আমাদেরও হ্যাপি, ওরাও হ্যাপি বিক্রি করে।
কয় কেজি মাংস আপনি কিনেছেন এখানে?
আমরা 1000 টাকা মিলে নিয়েছি।
আমরা 1000 টাকা মাংস নিয়েছি, 1.5 কেজি।
এখানকার মাংস দেখে আপনার কাছে কেমন লেগেছে?
1.5 কেজি। আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে ভালো লাগছে, এখানে ভালোই লাগছে, মোটামুটি অন্য দোকানের চেয়ে এখানে ভালোই লাগছে।
মনে হলো ভালো।
আচ্ছা, করে মাংস বিক্রি করার কারণটা কি?
আমরা এটা সেল বেশি করছি, কারণ এই জন্য যেটা গরিব মানুষ কিনে না খাইতে পারে, এই জন্য আমরা সর্বোচ্চ 600 টাকা কেজি, 650 টাকা বেচতাম আগে, এই 15 তারিখ থেকে আমরা 600 টাকা করে লাগাই দিছি, যেটা একটা গরিব মানুষ আধা কেজি গোস 300 টাকা দিয়ে কিনা খাইতে পারে। অনেক জায়গায় যা 800 টাকা কেজি, 700, 750, গরিব মানুষের সমর্থ হয় না আধা কেজি গোস কিনা খাইতে। এই জন্য আমরা লাগাই দিছি যেটা মাল সেল বেশি হোক, লাভ কম হোক।